আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আমি ফুল উৎসবের একটি মেলাতে চলে আসলাম চট্টগ্রামে। ফুল উৎসব হচ্ছে আমাদের চট্টগ্রামে বাংলার বাজার ফৌজদার হাটে। তো আজকে শুক্রবার ফ্রাইডেতে এত বেশি মানুষের যে ভিড়, মানে অকল্পনীয়। আপনারা হয়তো দেখতেছেন কিনা জানি না, আমাদের যে পুকুর যে দেখতেছেন সেটা দিঘির মতো। সেই দিঘিটার চতুর্পাশে লোকে লোকারণ্য এবং এত মানুষের ভিড়, এটা বলার মতো না। এখানে এমন সুন্দর একটা পর্যটনে তৈরি হয়েছে বাংলাদেশে, আমার মনে হয় এর চেয়ে বড় পর্যটন আর হয়েছে কিনা আমি জানি না। এত সুন্দর পরিকল্পিত একটি বাগান, যেটা আসলে আমি মনে করি সবাইকে দেখতে আসা উচিত, কারণ এর ভিউটা এত সুন্দর, এত নাইস, এটা বলা বাহুল্য। আসলে আমি প্রশাসনের যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে তারা পরিকল্পিতভাবে এ ধরনের একটা আয়োজন করেছে। তাদেরকে আসলে প্রশংসা দেওয়া এবং প্রশংসার দাবিদার তারা। আমি কর্তৃপক্ষকে আরও বলবো যে গেটের যে সিকিউরিটি আছে, সেই সিকিউরিটি যারা আছে দায়িত্ব, তারা একটু যেন সদয় হয়। আর এত মানুষের ভিড়, এই ভিড়ের মধ্যে আমি মনে করি আরও কয়েকটা গেট হলে মানুষ নিরিবিলি এখানে মানুষ নির্বিঘ্নে ঢুকতে পারবে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বিশেষ করে শুক্রবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিন এত বেশি মানুষের ভিড়, যারা আসলে একটু নিরিবিলি থাকতে চান বা থাকার চেষ্টা করেন, শুক্রবার বা বৃহস্পতিবার ব্যতীত আপনারা অন্যান্য দিন আসলে আমার মনে হয় এখানে আপনারা পুরোপুরি পুরো আয়োজনটা উপভোগ করতে পারবেন এবং চতুর্দিকে পুরো দৃশ্যটা আপনারা ধারণ করতে পারবেন, দেখতে পারবেন, তুলে ধরতে পারবেন। এটা আমি মানে যেটা বুঝেছি আর কি এখানে। তো আমি যেহেতু শুক্রবার আসছি, পরিবার নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আসছি, কিন্তু এখানকার অবস্থা আমি হিমশিম খেয়ে যাচ্ছি রীতিমতো। আর এখানে বাচ্চাদের রাইড, অনেকগুলো রাইড, দোলনা এবং অনেকগুলো খেলার আয়োজন আছে, যেগুলা ছেলেরা বাচ্চারা অনেক উপভোগ করবে এবং উপভোগের মাধ্যমে ছেলেরা অনেক আনন্দিত হবে। তো আমি একটা জায়গায় এখন স্থিরভাবে দাঁড়ালাম এবং এখানে আলোকসজ্জা হয়েছে, খুব সুন্দর আলোকসজ্জা হয়েছে এবং অফুরন্ত সুন্দর আসলে। তো আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা অবসর সময় পরিবারকে সময় দিবেন, এ ধরনের বড় পার্কে নিয়ে আসবেন, তারা বাচ্চারা এসে এখানে এসে খেলাধুলা করতে পারবে এবং তাদের যে মনের আনন্দ বা তারা পূরণ করতে পারবে এখানে। আর সাধারণত আমাদের এখন তো খেলার মাঠ নাই বললেই চলে। খেলার মাঠ যেহেতু নাই, এই ধরনের অর্গানাইজ বা যারা আয়োজন করতেছে বা এই ধরনের যারা প্রজেক্টগুলো হাতে নিয়েছে, এই ধরনের যে আপনার বাগান বা যাদের যে ধরনের যে এই অর্গানাইজেশন হয়, নিয়ে যাবেন সেখানে। নিয়ে গেলে কি হবে জানেন, বাচ্চাদের ভালো লাগবে, তাদের শারীরিক এবং মানসিক গঠনে মানে অনেক উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আরও ভিডিও আছে ইনশাল্লাহ, একে একে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।